ভগবানের সেবায় দেওয়া হয় না। তাই ভগবানকে যারা ভেজাল করে দিচ্ছে টাকার লোভে, একদিন ওর টাকা থাকবে না, ওর ভিখারিত্ব সারবে না, ওর অভাব যাবে না। জীবনে ওর স্বভাব ভালো না হলে অভাব কোনোদিন। কি মনে থাকবে তো? মনে থাকবে তো? তাহলে আজকে যেখানে যে বিষয়বস্তু খালি জানলে হবে না, আগে হৃদয়ে দিয়ে অনুভূতি জগতে নিতে হবে। এই জন্য তত্ত্ব তো মানে একজন তাত্ত্বিক গুরুর কাছে গ্রন্থ পড়ে আবার এই গ্রন্থের মানে জানতে হবে। 18,000 শ্লোক মুখস্থ করার মতো লোক আছে, কিন্তু ওইটা বোঝার মতো লোক খুব কম। এই কারণে কি করেছে ভগবান কৃষ্ণ দেখলেন অর্জুনের সব আছে, আগমাগো একাদশী আবার আগামী দিনও আছে, বুঝতে পেরেছেন? যেই যে ভাবে বসে সেই তো উত্তম, তটস্থ হইয়া বিচারিলে আছে তারতম। দশমী বিদ্যাত বিদয় পরাহে করিতে হইবে। এইখানে রাধাকুণ্ডের চেয়ে পণ্ডিত আমি বড় নয়, কথাটা খেয়াল রাখবেন। গৌড়ীয় ধারায় রাধাকুণ্ড থেকে যে বৈষ্ণবব্রত তালিকা, তাহাতে আগামী দিনের বর্ণনা করা হয়েছে। তা আমাদের গৌড়ীয় ধারায় যারা আমরা রাধাকুণ্ডকে ফলো করি, আমাদের আগামী দিন আমরা প্রতিপালন করব। আর যারা আজকে বসে আমরা বলছি না, তাদেরটা হবে না। আজকে একাদশী লেখা আছে, উপবাস লেখা আছে, গোস্বামী মতে বলা আছে, কিন্তু গোস্বামী বলা দিলেও এইটার মধ্যে একটু তাৎপর্য আছে। আমাদের দুটো দিক আছে, একটা দিক আর একটা সৌর। তাই আমরা এই গৌড়ীয় ধারায় সৌরটাকেই ব্যবহার হচ্ছে। এজন্য আমরা ওই তিন কলম লেখাপড়ি করে আমরা এই যে আমাদের সনাতন ধর্মের যে একটা তাৎপর্যতা, যে জ্যোতিষশাস্ত্র, এই সম্বন্ধে কিন্তু আমরা অনেকটা অবগত হতে পারবো না, কারণ এটা সম্বন্ধেও জানতে হলে অনেকটা সনাতন গোস্বামী নির্দেশনা দিলেন, দশমী সংযুক্ত একাদশী করিলে তার পুত্র শোক পাইতে হইবে, এবং গোপাল ভট্ট গোস্বামীও এটাই সিদ্ধান্ত দিয়েছে নাকি। এবং এটা কোথায় মৈত্রেয় মুনি, দাঁড়ান কথাটাই অর্জুনের কাছে রাখি, একটু মনে রাখবেন, কারণ কথাটা আসলে না বললে পরে আবার সমস্যা হবে। মৈত্রেয় মুনির কাছে জিজ্ঞাসা করলেন ধৃতরাষ্ট্র। মৈত্রেয় মুনি কিন্তু একজন নারী নাকি? পণ্ডিত মশাই একটু বইল, আমি এবার ভুলে টুলে যাবার পারি। আজকে পণ্ডিত তিনটে আইছে জমকলের আসনি। তাই হ্যাঁ, এই যে একটা, এই একটা, এই একটা, এই তিনটা জমকলের আসনই তিন পাশে বসিয়ে এনেছে। আজকে আমার কপালে কি হয়েছে তা জানি না। বোঝেন না, মালা দেওয়ার আগেই আগে পণ্ডিতকে গলা দিয়ে নিতে হবে, এই জন্য বলছি। তা আজকে কি আছে তা বলতে পারবো না, ঈশ্বরই জানে। যাক, গৌরহরি জানো তো ভালো করে জানবেন। এই মৈত্রেয় মুনির কাছে ধৃতরাষ্ট্র জিজ্ঞাসা করলেন, যেমন গান্ধারী জিজ্ঞাসা করেছিলেন কৃষ্ণের কাছে যে আমার শতপুত্র মরল কেন।
ধৃতরাষ্ট্র জিজ্ঞাসা করছে, হে মুনিবর, আমার পুত্রদ্বয়ের মৃত্যু হলো কেন? গান্ধারীর পাপে গান্ধারীর পুত্র মরবে, ওই পুত্রের ভাগ তো আমারও আছে। কি কোনো মা কি একটা সন্তান জন্ম দিতে পারে? আর বাবা পারে? তাহলে কি মা আর বাবা লাগে না? মিথ্যা কথা, আপনাদের ভুল আছে। মা আর বাবাও পারে না, তিনজন ছাড়া একটা সন্তান জন্ম দিতে পারে না।
ভগবান একজন।
কয়জন লাগে? দুইজনে কত চেষ্টা করে, বছরকে বছর 30 বছর চেষ্টা করে একটা হয় নাই। আর ভগবানের কৃপা হয়েছে, বছর না ঘুরতে ঘুরতে সন্তান কোলে এসে গেছে। রাধে রাধে। তাহলে কয়জনের কৃপা? কয়জন না দুইজন? হ্যাঁ, কায়দা আছে। সনাতন ধর্ম ওই ফ্যান খাওয়া না, এটা ঘি খাইতে হবে। ফ্যান খাওয়া ব্রেনে ওই কাজ ঢুকবে না ব্রেনে। এটা সনাতন ধর্ম, এই তত্ত্ব অবলোকন করতে হলে সাধনা করতে হবে যে কথাটা কি, দুজনের দ্বারা কোনো সন্তান পৃথিবীতে আনা সম্ভব নয়। তাই ধৃতরাষ্ট্র জিজ্ঞাসা করছে, হে মুনিবর, আমার পুত্র মারা গেল কেন? আমার স্ত্রীর পাপ আছে, তার পুত্র মারা যাবে, ওই 150টা তো আমার, আমার 50টা বেঁচে থাকলেও তো আমি তবু সুখী। ধ্যান নেত্রে দর্শন করে দেখলেন পূর্বজন্মে আর্য মহর্ষিরা পূর্বজন্মের কথা জানতেন। আর্য মহর্ষিদের কথা বাদ দেন, সেই দিনকার কথা। গুরুচাঁদ ঠাকুরের কৃপা পাওয়া লোক অনেকেই বাংলাদেশে এখনো বেঁচে নাই, প্রায় চলে গেছে, কি আছে কিনা আমার জানা নেই, যদিও দুই একজন থাকতে পারে কোনো দেশে, বাবা আমি জানি না, এটা আমার অপরাধ। গুরুচাঁদ ঠাকুর এই উড়াকান্দি বসে যদি লন্ডনের খবর জানতে পারে, তা আমাদের আর্য মহর্ষিরা কি এটা পারে নাই? আরে পারে কিনা? গুরুচাঁদ ঠাকুর নিজে এই উড়াকান্দি একতলা বিল্ডিংয়ে বসে মীর সাহেবকে তার স্ত্রীকে দেখায়, সেই লন্ডনের স্ত্রীকে। তাহলে বুঝবেন সনাতন ধর্মের তত্ত্বটা কত বড় কঠিন তত্ত্ব। এই জিনিসটা একটু ভিতরে হৃদয়ে ধারণ করে নিতে হবে। তাহলে গুরুচাঁদ ঠাকুর যদি এটা পারে, তাহলে ওটা পারবে না? তাই মৈত্রী মুনি ধ্যান করে দেখলেন রাজনের পূর্বজন্মের পাপ আছে। কি পাপ? এই যে কর্তারা ভাববেন তো শুধু একাদশী বলে এই কলির যুগেই না, সত্য যুগেই তো প্রবাহমান একাদশী নাকি কর্তারা? তাহলে এইবার কি করেছে? রাজন বললেন, মহারাজ শ্রীকৃষ্ণ মুনিবর বললেন, মহারাজ আপনি আগের জন্মে দশমী বিদ্যাত একাদশী করিয়াছেন, দশমী।